হ্যাঁ বললাম চলো, যে কোনো অনেক ঘর খালি হয়ে গেছে। এই যে গৌরনিতাই ধর্মশালা, আজকে দেখি প্রায় অনেক ঘর খালি হয়ে গেছে। ষোলো তারিখ আমার ঢুকেছি কত, পনেরো, এই না চোদ্দো, চোদ্দো পনেরো ষোলো, কালকে বেরিয়ে যাবো সতেরো তারিখ নবদ্বীপ। সব খালি, ওইদিকে ঘুরে এসেছি প্রায় সব খালি এখন, এ খালি রুম এখন দেখছি তো। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে বন্ধুরা। হুম, এখানে আবার ফটো তোলা কি জানি, এখানে ঠিক আছে হয়তো। চলো চলো। শ্রীবাস অঙ্গন, এই যে একটা খুব সুন্দর ছাওয়া শ্রীবাস অঙ্গনে। চলো সামনের দিকে।
না, কিচ্ছু ভয়ের দরকার নাই, কিচ্ছু ভয় নাই, তুমি চলো, শীঘ্রই চলো। হ্যাঁ, তখন এসে মহাপ্রভু কাছে খাড়া হলেন। তখন আর তখন মহাপ্রভু বললেন, এসে শ্বাস দিয়ে প্রণাম করলেন কাজী সাহেব।
এটা কোন মঠ যেন? ও শ্রীবাস অঙ্গন, শ্রীবাস অঙ্গনের অন্য গেট, এই গেট দিয়ে বেরোতে বললো।
বলছে, মামা, আরে আপনার কাছে তুমি
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদা শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
বললো, দেখো, তুমি হরি কীর্তনে তুমি ভক্তদের কেন বাধা দিতেছ? বলছে কি, হে প্রভু, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আমি আজ থেকে আমি বাধা কোনো বাধা নেই। হ্যাঁ, তখন বললো কি, ঠিক আছে, তুমি
শ্রীরাম সীতা শ্রী মন্দির, শ্রী মুরারি গুপ্তের শ্রী এটা। এখানে আবার ফটো তোলা যাবে তো? ভক্তি ভবন, ভক্তিগ্রন্থ প্রচার বিভাগ। এটা হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ, মহাপ্রভুর মাসির বাড়ি। চ্যাটপ্যাট করছে কেন পায়ে এখানে? কি ফেলে? এখানে দর্শনীয় কিছু নাই, দর্শনীয় কিছু নেই বললো। ও মানে মন্দির বন্ধ হয়ে গেছে তাই বলছে। আপনি সিসিটিভি ক্যামেরা নজরদারির অধীনে, বন্ধ হয়ে গেছে। থাক। শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ, মহাপ্রভুর মাসির বাড়ি। এদিকে রাধাকুণ্ড আছে, এদিকে দেখালো। হাঁটা যাচ্ছে না, পায়ের অবস্থা একদম শেষ। দেখি এই ধার দিয়ে, হ্যাঁ তাও একরকম একদম ধার দিয়ে ছাওয়া আছে একটু। এই তো এখানে হ্যাঁ, মহাপ্রসাদ হল ছিল গৌর কিশোর দাসবাজি মহারাজের সমাধি মন্দির। এটা ছিল ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজের সমাধি মন্দির। এই এই দুটো এই দুটো যেতে গৌরাঙ্গ মহাপ্রভু আর রামকৃষ্ণ রূপে ষড়ভুজে দর্শন।
ছবিটা তুলতে দেয় না।
গিরি গোবর্ধন, তমাল বৃক্ষ, রাধাকুণ্ড, তাই তো মনে হচ্ছে তো।
এইটা তো এইটাই
এই তো পাদুকা রাধাকুণ্ড লেখা নেই তো? ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের ভজন কুটি, ও এইদিকে, এটাই রাধাকুণ্ড নিশ্চয়। এটা রাধাকুণ্ড তো প্রভু?
হ্যাঁ,
হ্যাঁ এটাই। এটা হচ্ছে গিরি গোবর্ধন, তমাল বৃক্ষ।
আমার ওই তো রাধাকুণ্ড, ওই যে
এই দেখো, এদিকে তাকাও, এটা রাধাকুণ্ড লেখা নেই, গিরি গোবর্ধন লেখা আছে।
চেলি কদম।
গোবর্ধন পর্বত, আর এটা রাধাকুণ্ড। বাবারে কত জায়গা। উফ। ভক্ত চাঁদ কাজী সমাধি, ঠিক আছে। এই চাপা বৃক্ষ আর নিম বৃক্ষ মানে একসাথে। এই তো মন্দির। আর ওইদিকে সীমন্তিনী দেবীর মন্দির আছে না, এটা জগন্নাথ মন্দির। এখানে ছবি আছে, প্রভুপাদ রথযাত্রা দর্শন করছেন এবং করাচ্ছেন তার ভক্তদের।
ওইদিকে চলো, ওইদিকে এর ভিতর দিয়ে গিয়ে ওইদিকে যাচ্ছি। বিশাল বট গাছ আছে এখানে। হুম, সীমন্তিনী কুণ্ড সামনে গিয়ে আর দেখাচ্ছি না, এখান থেকে সামনে যাবো আমরা। এই যে এখানে নৌকা বিহার হয়, এই যে সীমন্তিনী কুণ্ড লেখা রয়েছে। এদিকে জগন্নাথ মন্দির, এইদিকে শিব মন্দির। এটা হচ্ছে সীমন্ত দ্বীপে পড়ে, রাজাপুর। আর এদিকে বামনপুকুরে চাঁদকালী সমাধি দেখে এলাম, আরও সব অনেক মহাপ্রভুর মাসির বাড়ি জন্মস্থান, আরও অনেক মন্দির দেখে এলাম, সব গৌড়ীয় পরম্পরার মন্দির বন্ধুরা। একদম খারাপ, আমার এখানে ভিডিও শেষ করছি আমি, ঠিক আছে বন্ধুরা? চলুন সবাইকে বাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। পায়ের অবস্থা শেষ একদম, মানে পুড়ে টুরে একদম শেষ। যাই হোক, আর এখানেই শেষ করছি আমার ভিডিও। পাটা পুড়ে গিয়েছে একদম রোদ্দুরে। সীমন্তিনী দেবীর মন্দির দেখবো এবার, জগন্নাথ মন্দির, জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়াকে জয় হোক। জগন্নাথ মন্দির দেখা গেছে, জগন্নাথ বলদেব আর সুভদ্রা মাতার মন্দির, আর শিব মন্দির দেখা গেছে। সীমন্তিনী মন্দির দেখবো, বাড়ি চলে যাবো এবার, মানে রুমে, আমাদের গৌরনিতাই ধর্মশালা ইস্কনে। চলুন বন্ধুরা, বাবাই সবাইকে বাই বাই সবাইকে, হরে কৃষ্ণ, রাধে রাধে। এই যে আমার পিছনে সীমন্তিনী দেবীর মন্দির দেখুন। আমাকে উজ্জ্বল দরকার নেই, থাক সীমন্তিনী দেবীর মন্দিরই থাক উজ্জ্বল। চলুন সবাইকে বাই বাই, হরে কৃষ্ণ, রাধে রাধে।